প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই।
ট্রাম্পের শুল্ক ইস্যু নিয়ে জরুরি বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের উপর পাল্টা চৌত্রিশ শতাংশ শুল্ক আরোপ করল চীন। এক যুগ পর বাংলাদেশ পাকিস্তান রাজনৈতিক সংলাপ হতে যাচ্ছে। রংপুরে বিএনপি দুই পক্ষের সংঘর্ষ, সাংবাদিক সহ আহত বিশ। আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষে পাঁচ শতাধিক হাতবোমা বিস্ফোরণ। এবার সাত দশমিক এক মাত্রার শক্তিশালী ভূমিকম্পে কাঁপল পাপুয়া নিউগিনি, মিয়ানমারে নিহত বেড়ে তিন হাজার তিনশো চুয়ান্ন। ভারতের লোকসভায় ওয়াকফ বিল পাশে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি নিন্দা। ভাত নরম হওয়ায় বরপক্ষের লঙ্কা কাণ্ড। নয় দিন পর কাল খুলছে ব্যাংক, বিমা ও শেয়ার বাজার। বিমানবন্দর মোড়ে দেড় কোটি টাকার স্বর্ণসহ গ্রেপ্তার পাঁচ। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
মার্কিন শুল্ক ইস্যু নিয়ে জরুরি আলোচনা সভায় বসেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার সন্ধ্যা সাড়ে সাতটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বৈঠক শুরু হয়। বৈঠকে যোগ দিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, বাণিজ্য উপদেষ্টা Sheikh Bashir Uddin, governor doctor Ahsan H Mansur, N B R chairman Mohammad Abdur Rahman Khan, প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কর্তৃত্ববাদী আচরণ এবং ধনকুবের সমর্থিত এজেন্ডার বিরুদ্ধে শনিবার বামপন্থী সংগঠনগুলো বিক্ষোভে ডাক দিয়েছে। ওয়াশিংটন ডিসি, ফ্লোরিডা ও অন্যান্য স্থানে পাঁচ লাখের বেশি মানুষ বিক্ষোভে অংশ নেবে। চীন যুক্তরাষ্ট্রের সব পণ্যের উপর চৌত্রিশ শতাংশ অতিরিক্ত শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে, যা দশই এপ্রিল থেকে কার্যকর হবে। এটি ট্রাম্প প্রশাসনের ট্যারিফ বৃদ্ধির পাল্টা ব্যবস্থা। দেশটি ষোলোটি মার্কিন কোম্পানিকে রফতানি নিয়ন্ত্রণ তালিকায় যোগ করেছে এবং বিশ্ব বাণিজ্য সংস্থায় মামলা করেছে। একই সময়ে কানাডা যুক্তরাষ্ট্রের উপর পাল্টা পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে, বিশেষত আমদানি করা যানবাহনের উপর।
বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে দু হাজার বারো সালের পর প্রথমবারের মতো রাজনৈতিক সংলাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে চলতি মাসে। এই সংলাপের উদ্দেশ্য দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়ন ও ভবিষ্যৎ কৌশল নির্ধারণ করা। পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বেলুচ প্রতিনিধি হিসেবে এতে অংশ নেবেন। আলোচনার মধ্যে থাকবে সম্পর্ক দৃঢ়করণ, রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক বিষয় নিয়ে সমন্বয় বাড়ানো এবং একটি যৌথ কমিশন পুনঃপ্রতিষ্ঠা। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার বাইশ থেকে চব্বিশে এপ্রিল বাংলাদেশ সফর করবেন, যা বাণিজ্য ও কূটনীতিতে সহযোগিতা বৃদ্ধির সুযোগ হিসেবে দেখা হচ্ছে। রংপুরের বদরগঞ্জে বিএনপি দুই গ্রুপের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষে সাংবাদিক সহ অন্তত বিশ জন আহত হয়েছে। শনিবার শহীদ মিনারের সামনে সংঘর্ষটি ঘটে এবং এলাকার পরিস্থিতি থমথমে। সংঘর্ষের সূত্রপাত হয় যখন দোকান মালিক ইতিয়াক বাবু জাহিদুল ইসলামকে তার দোকান ছাড়তে বলেন, তবে জামানতের পঁয়ত্রিশ লাখ টাকা ফেরত চাওয়ায় বিরোধ হয়। এরপর ইতিয়াক বাবু দলবল নিয়ে দোকান ভাঙচুর ও লুটপাট করেন। শরীয়তপুরের জাজিরার বিলাসপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগের দুপক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষে পাঁচ শতাধিক ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এ ঘটনায় একজনের কবজি বিচ্ছিন্ন সহ অন্তত পনেরো জন আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে জাজিরা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। শনিবার উপজেলার কাজিয়ারচরে সকাল থেকে শুরু হয়ে সংঘর্ষ চলে দীর্ঘক্ষণ। খবর পেয়ে জাজিরা থানা পুলিশ, র্যাব ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পাপুয়া নিউগিনিতে শনিবার স্থানীয় সময় ভোর ছয়টা চার মিনিটে সাত দশমিক এক মাত্রার শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়। ইউরোপীয় মেডিটেরিয়ান সিসমোলজিক্যাল সেন্টার অনুযায়ী ভূমিকম্পের গভীরতা ছিল উনপঞ্চাশ কিলোমিটার। যুক্তরাষ্ট্রের ভূতত্ত্ব জরিপের মতে এর মাত্রা ছিল ছয় দশমিক নয়। ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল কিম্বে শহরের একশো চুরানব্বই কিলোমিটার দক্ষিণ পূর্বে পোমিও জেলায়। ভূমিকম্পে এখনও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। অন্যদিকে মিয়ানমারে ভূমিকম্পে নিহত বেড়ে দাঁড়িয়েছে তিন হাজার তিনশো চুয়ান্ন জনে। শক্তিশালী ভূমিকম্পে ভয়াবহ ক্ষয়ক্ষতি হওয়ায় দেশটির পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে জাতিসংঘ। ভারতের লোকসভায় বিতর্কিত ওয়াকফ বিল পাশ করার সিদ্ধান্তে নিন্দা ও ক্ষোভ জানিয়েছে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি। মুসলমান বিদ্বেষী ও বিভক্তি বিভাজন সৃষ্টিকারী এসব অশুভ তৎপরতা থেকে সরে আসতে বিজেপি সরকারের প্রতি আহ্বান জানিয়েছে দলটি। শনিবার বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক এক বিবৃতিতে এই ক্ষোভ জানান। তিনি বলেন, বিজেপি সরকারের এই মুসলিম বিদ্বেষী তৎপরতায় ভারতের মুসলমান জনগোষ্ঠী আরও নিরাপত্তাহীন হয়ে পড়বে। এদিকে ভারতের কলকাতা, চেন্নাই এবং আহমেদাবাদে পবিত্র জুমার নামাজের পর হাজারো মানুষ রাস্তায় নেমে বিক্ষোভে অংশ নেন।
সদ্য লোকসভায় পাশ হওয়া ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদে এই বিক্ষোভ হয় বলে জানিয়েছে এনডিটিভি। গাইবান্ধার সুন্দরগঞ্জে কনের বাড়িতে ভাত নরম হওয়ায় বরপক্ষের লোকজন চেয়ার ভাঙচুর ও ভাতের প্লেট ফেলে দেয়। হামলায় একজন আহত। বৃহস্পতিবার পশ্চিম ছাপড়হাটি গ্রামে কনের বিয়ের পর ভাত নরম হওয়ায় বরপক্ষ বিপত্তি সৃষ্টি করে, চেয়ার ভেঙে দেয় এবং কনের জ্যাঠাকে মারধর করে। পরে স্থানীয়রা এগিয়ে এসে বেশ কয়েকজনকে আটক করে আহত জ্যাঠাকে হাসপাতালে ভর্তি করা হয়। ঈদে টানা নয় দিন ছুটির পর আগামীকাল রোববার থেকে ব্যাংক, বিমা ও শেয়ার বাজার খুলবে। গত সাতাশে মার্চ ছিল সর্বশেষ কার্যদিবস। এরপর ঈদ উল ফিতর ও বিশেষ ছুটির কারণে বন্ধ ছিল এসব প্রতিষ্ঠান। স্বাভাবিক সময়ে ব্যাংক সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত খোলা থাকবে, যেখানে রমজান মাসে লেনদেন ছিল সকাল সাড়ে নটা থেকে বেলা আড়াইটা পর্যন্ত। চট্টগ্রামের পতেঙ্গা থানার বিমানবন্দর মোড় এলাকায় পুলিশের চেকপোস্ট অভিযানে এক কেজি একশো পঞ্চান্ন গ্রাম স্বর্ণ, পাঁচটি মোবাইল, দুটি ল্যাপটপ এবং তেরো কার্টুন বিদেশি সিগারেট সহ পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার রাত সাড়ে এগারোটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালানো হয়। এতে প্রায় এক কোটি ষাট লাখ টাকার মালামাল জব্দ হয়। গ্রেপ্তারদের আদালতে পাঠানো হয়েছে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.